শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেক দিনের মতো আজও কাজ করতে শুরু করে দিয়েছি। আর বাসন মাজার আগে যে কাজগুলো থাকে সেগুলো আগেই করে নিয়েছি, যেমন ধরো মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, ওগুলো সব করে নিয়েছি। তারপরে এলাম বাসন মাজতে, আর এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর এগুলো হচ্ছে কালকে রাত্রের খাওয়া এঁটো বাসন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, এই পুকুর ঘাটে বাসন মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। বর্ধমান থেকে সুলতা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমি রোজ দেখি আর তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে সুলতা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি হচ্ছে বাংলাদেশ থেকে নায়রা, সে কমেন্টে লিখেছে তোমার ভিডিও আমি সব সময় দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে নায়রা, আজকে তোমার নামটা নিয়ে নিলাম আর তুমি খুব খুব ভালো থেকো গো। আর একজন লিখেছে আমার মেয়ের নাম নিও দিদি ভাই, মেয়ের নাম হচ্ছে শ্লেষা। এই যে শ্লেষা সোনা, তোমার নামটা নিয়ে নিলাম আর তুমি খুব খুব ভালো থেকো, অনেক বড় হও গো। বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে মুরগি দুটোকে ছেড়ে দিলাম। আর ওদেরকে যেই চাল দিয়েছি, দেখছি ছাগল ছানাটা আর ওর মাটা চলে এসেছে আর ওরাও খাচ্ছে। তো আমি কি করব, ভাবলাম খাচ্ছে তো খাক, কি আর করব বলো। তারপর দেখো মুড়ি খাবারের জন্য পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজা দিয়েও কিন্তু মুড়ি খেতে বেশ ভালো লাগে। আর কি জানো তো, বাড়িতে না আলু শেষ হয়ে গেছে। সেই যে আমাদের জমিতে আলু লাগানো হয়েছিল কাল পর্যন্ত হয়েছে, আর আজকে আর আলু নেই। তো রুদ্র বাবা দোকান থেকে আলু নিয়ে আসবে, তবে আর কি রান্না করা যাবে। আর পেঁয়াজগুলোকে খুব পুড়িয়ে ভাজলে হবে না, একটু হালকা করেই ভেজে নেব, তাহলে বেশি ভালো লাগে। তারপর দেখো উঠোনে যে নোংরাগুলো জড়ো হয়েছিল সেগুলোকে আমি এখন ফেলে দেব। আর কালকে তো ঝড় বৃষ্টি হয়েছিল বিকেলবেলা, সেই জন্য অনেকগুলো আর কি পাতা টাতা পড়েছিল, তো সেইগুলোকেই আমি এখন তুলে নিচ্ছি আর এগুলোকে এখন সারে ফেলে দিয়ে আসবো।
ঘরের নোংরাগুলো ফেলে দিয়ে এলাম। তারপরে দেখছি লালি যে জায়গাটায় বাঁধা থাকে অনেকগুলো খড় আর কি ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, তাই সেগুলোকে এক জায়গায় জড়ো করে নিচ্ছি আর এগুলোকে ফেলে দেব। আর দেখছো আজকে লালি এখানে বাঁধা নেই, কারণ আজকে লালিকে মাঠে বেঁধে দিয়ে আসা হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। নোংরাগুলো সব ফেলে দিলাম। তারপরে দেখো পুকুর ঘাটে চলে এলাম। রুদ্র সোনার কয়েকটা জামা আছে, সেগুলোকে সার্ফ জলে ভেজানোর জন্য। কয়েকটা নয়, অনেকগুলোই জামা আছে। ও বাড়িতে যে জামাগুলো আর কি ছাড়া পড়া করে বাইরে রাখি, সেই জামাগুলো বলতে পারো সবই আর কি ছাড়া ছিল, কারণ কালকে তো শরীরটা খারাপ ছিল, সেই জন্য কিছুই কাচাকুচি করিনি। তো সেই জন্য আজকে সব জামাগুলো নিয়ে চলে এলাম। আর এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি।
বন্ধুরা জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, একটু ভিজুক, আর তা করতে করতে আমি গোবরগুলো দিয়ে দিই। আর দেখো কতগুলো গোবর জড়ো হয়েছে, কদিন থেকে গোবর দিতে পারিনি, শরীর খারাপের জন্য পরশু দিনও দিইনি, এক গর্ত গোবর হয়ে গেছে। তো গোবর দেওয়াটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ অনেকক্ষণই টাইম লাগবে জানো তো। তো চলো গোবরটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা আমি তো ওদিকে গোবর দিচ্ছিলাম, আর লালিকে রুদ্র বাবা হচ্ছে সকালবেলা মাঠে দিয়ে গেছিলো। এখন তো মাঠে ধান কাটা হয়ে গেছে, তো ঘাস আছে, ঘাস খাবে বলে মাঠে দিয়েছিল। তো কি হয়েছে, ও মাঠে তো আসে না, আজকে হঠাৎ করে দিয়েছে, দড়ি টড়ি ছিঁড়ে নিয়ে মানে অন্য গ্রামে চলে গেছে। তো আমরা তো অনেক খোঁজাখুঁজি করলাম, তারপরে মাঠে এসে রুদ্রবাবা দেখছে গরু নেই, তো আমাকে বলে পাঠালো আর কি, আমার বাড়িতে গেল, আমাকে ডেকে নিয়ে এলো। আমরা দুজনে জানো তো অনেকক্ষণ ধরে গরুটাকে খুঁজছি, পাচ্ছি না পাচ্ছি না, এদিক ওদিক তিনটে গ্রাম আর কি ঘোরা হলো, কি বলবো। তিনটে গ্রাম ঘোরার পর একজন আমাদেরকে খবর দিলে যে ওইরকম গরু আর কি ওই দাদপুর, আমাদের পাশের গ্রাম দাদপুর আছে, ওখানে দেখেছে। তো দেখো আমরা দুজনে গেলাম, গিয়ে গরুটাকে এখন নিয়ে এলাম। আর গরুর দড়ি তো বাড়িতে নেই, সেই একটা ছাগলের দড়ি ছিল, সে বিক্রি করেছে ছাগলটার দড়িটা, ওই দড়িটাকে নিয়ে এসেছিলাম। আর বুদ্ধি করে যদি দড়িটা না আনতাম না, গরুটাকে নিয়ে যেতেই পারতাম না, কাছে যেতেই দিচ্ছে না, যে কাছে যাচ্ছে অমনি চলে যাচ্ছে। উফ কী হয়রানি না হলো, কি বলবো। এই দেখো দেখো গরুটাকে এখন বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। আর রুদ্র বাবার অবস্থা দেখো, কখন থেকে এই রোদে রোদে গরুটাকে খোঁজা হচ্ছে জানো। উফ ওই দেখো দূরে গ্রাম দেখছো, টিনের বাড়ি চকচক করছে, ওই গ্রামে চলে গেছিলো ও। তাহলে কী করে খুঁজে পাওয়া যাবে বলো? আর ভয়, আমাদের খুব ভয় করছিল জানো। এইভাবে না মাঠে দেওয়ার পর আমাদের একটা গরু হারিয়ে গেছিলো অনেক দিন আগে, সেই গরুটাকে তো আমরা খুঁজে পাইনি, তো সেই জন্য আরও ভয় পাচ্ছিলাম। আর এই দেখো আমি তো তাড়াহুড়ো করে একদম খালি পায়ে চলে এসেছি। এই দেখো আমার পাটা একদম কেটে গেছে, জুতো টুতো পরারও সময় পাইনি। উফ সত্যি। এই দেখো গরুর দড়ি, গরুর দড়িটা পড়ে আছে, আর গরু ছিল না, গরু চলে গেছিলো। উঠাবো, নিয়ে এসো নিয়ে এসো, ওকে ঘরে নিয়ে চলো, আর মাঠে দিতে হবে না বাবা, আবার কোথাও পালাবে।
তো বন্ধুরা গরুটাকে তো মাঠ থেকে নিয়ে আসা হলো, তারপর ওই জায়গাতেই বেঁধে দেওয়া হলো। আর আমি তো ঘুঁটে দিতে দিতে গেছিলাম, তো কিছু ঘুঁটেও দিতে বাকি ছিল, এসে সেগুলোকে দিলাম। রুদ্র যে জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলো কাচাকুচি করলাম, স্নান করলাম, পুজো পাঠ করলাম, খাওয়া দাওয়া করলাম। আর সেগুলো না আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অনেকক্ষণ পরই আবার এলাম, কারণ এমনিতেই না অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে 12টা, কখন রান্না বান্না করবো বলো তো? তো যাই হোক দেখো আমি একদিকে উনুন ধরিয়ে দিলাম আর একদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, এইভাবে না মাঠে গরু দিয়ে এসেছিলো, দিয়ে আমাদের একবার একটা গরু হারিয়ে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তাই আর কি মনে একটা ভয় কাজ করে, বুঝতেই পারছো। যখনই শুনেছি যে গরুটা আর কি পালিয়ে গেছে, তখন মনের ভিতরটা এমন করে উঠেছে কি বলবো তোমাদেরকে, ছুটে গেলাম গরুটার জন্য। ভাগ্যিস মাঠে ওই মানুষটা আমাদেরকে বলল, না হলে আজকে আমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত জানো তো।
আমরা ঝুললাম না, খুব ভালো হবে। আমরা জল দিচ্ছি গো।
কুমড়োটা কলের পাড় থেকে ধুয়ে নিয়ে এলাম, তারপরে রুদ্রর জামাগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। আর আজকে রোদ নেই খুব একটা, তাও কিন্তু গরম আছে খুব, তাই একটু উল্টে দিচ্ছি। খুব রোদ থাকলে উল্টানো দরকার পড়ে না। তারপর দেখো মিষ্টি কুমড়ো দিয়ে ডাঁটার যে তরকারিটা করব সেটাই এখন করে নিচ্ছি। তো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা দেখে বলবে কিন্তু তোমরা কি এভাবেই করো নাকি অন্যরকমভাবে করো। তাই দেখো প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপরে একটু জিরে ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম দুটো তেজপাতা। এবারে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজের উপরে দিয়ে দেব যে মশলাটা বেটে রেখেছি সেটা। আর মশলা বলতে আমি এখানে বেটেছি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, জিরে একসঙ্গে বেটে নিয়েছি, সেই মশলাটাকেই দেব।
তো দেখো মশলাটাকে দিয়ে দিলাম, তারপরে আমি এখন দিয়ে দেব সামান্য মতন হলুদ আর সামান্য লবণ, কারণ এখন বেশি লবণ হলুদ দিচ্ছি না, কারণ কুমড়োটা দেব তখন আরেকটু লবণ হলুদ লাগবে, কারণ তখন পরে যদি লবণ হলুদটা দিই তাহলে কুমড়োটা না একটু হেজে যাবে আর কি, জলটা বেরিয়ে যাবে, তো সেই জন্য এখন আর বেশি করে দিলাম না। তো যাই হোক দেখো মশলাটাকে ভালো করে বেশ মানে ভেজে কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো আর ডাঁটাগুলো। তারপর দেখো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার কিন্তু আবারও আমি লবণ হলুদ মশলা কুমড়ো একসঙ্গে ভালো করে কষে নেব। তারপরে কষানোর পর দিয়ে দেব সামান্য পরিমাণে জল, বেশি পরিমাণে জল দেব না, কারণ কুমড়ো জিনিসটাই হচ্ছে জল জলে টাইপের, কুমড়ো থেকেই কিন্তু জল বেরোয়, তাই জন্য কুমড়োর তরকারিতে বেশি জল দিতে নেই। তাই দেখো আমি একটুখানি জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো হতে দেব, তাহলে সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে আমার কুমড়োর তরকারি। দেখো আমার রান্নাবান্না হয়ে গেল, আর আমি এখন উনুন শালটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি উনুন শালটায় নেতা বুলিয়ে দেব, মানে উনুনে এঁঠু দিয়ে দেব। এমনিতে তো আজকে রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, আর বাবা মা জানো তো খাওয়ার জন্য বসে আছে, কিন্তু কিছু বলতে পারছে না, কারণ দেখছেই তো যে গরুটার জন্য আজকে আমার রান্নাবান্না করতে দেরি হলো, তো সেই জন্য কিছু বলছে না। আর বাবা মা তো ওষুধ আছে, তো সেই জন্য দেখো রান্নাবান্না হওয়া মাত্রই আমি বাবা মা আর রুদ্রকে খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে রান্না করেছি করলা ভাজা আর ওই যে কুমড়োর তরকারি, আর করেছি ডিমের ঝোল। দেখো সবাইকে ভাত দিয়ে দিলাম, তারপর রুদ্রকে বলছি যে আজকে তুমি নিজে হাতে খেয়ে নাও, কিন্তু ও বলছে না মা তুমি খাইয়ে দাও। তাই দেখো আমি এখন রুদ্রসোনাকে খাইয়ে দিচ্ছি। সবার খাওয়া হয়ে গেল। তারপর দেখো এঁটো বাসনগুলোকে নিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে ধুয়ে নেওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে রুদ্রসোনাকে ঘুম পাড়াচ্ছিলাম, হঠাৎ কাকিমা এলো। কাকিমা আবার দেখছি মাংস নিয়ে এসছে। কী বলতো, কাকিমাদের আর কি গোটা মুরগির মাংস নিয়ে আসা হয়েছে, তো ছাড়িয়ে বেছে আর কি আমাদেরকে এটুকু না দিল, বললো তোমরা এটুকু রান্না করিও। তাই দেখো হলুদ লবণ মাখিয়ে এটাকে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর আমাদের তো ফ্রিজ নেই যে কাঁচা ভরে রাখবো, সেই জন্য এরকমভাবে ভেজেই কিন্তু আমাদেরকে রাখতে হয়। আর আজকে তো তরকারি পাতি আছে, ডিমের ঝোল করেছিলাম, হাফ করে ডিম খেয়েছিলাম আর হাফ করে রাত্রের জন্য রেখেছি। তাই ভাবলাম আজকে আর রান্না করব না, আর রান্না করলে তো সে খেয়ে নেওয়াও যাবে, আর যদি রান্না না করি কালকে আর তরকারি চিন্তা তো থাকবে না, কালকে তখন এটাই রান্না করা যাবে। মাংসটাকে ভেজে রাখলাম। তারপরে দেখো আমি আমার কাজ শুরু করে দিলাম আবার, ওই যে বিকেলের কাজ, উঠোনগুলোকে ঝাড় দেওয়া। বিকেলের কাজ বলতে তো এই দুটোই আছে, উঠোন ঝাড় দেওয়া আর জল তোলা। তো আমি প্রথমে উঠোনগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যেগুলো আর কি বোতল ফাঁকা আছে সেগুলো কলতলাতে গিয়ে ভরে নেব।
দেখো উঠোনটা কিন্তু বেশ চকচকে হয়ে আছে। কেন বলো তো? সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়েছিল, আবার দিদি দেখছি দুপুরবেলাতেও ঝাড় দিয়েছিল, কারণ রুদ্রবাবা খড় কেটেছিল তো খড়গুলো পড়েছিল দুপুরবেলা, তো সেই জন্য দিদি একবার দুপুরে ঝাড় দিয়েছিল। তো ওই যে অভ্যাস, মানে বিকেলবেলায় দিই তো রোজ, না দিলে কেমন কেমন লাগে, তো সেই জন্য আমি আবার বিকেলবেলায় ঝাড় দিতে শুরু করে দিলাম। সন্ধেবাতি দিলাম, তারপরে দেখো মুরগির ঘরটায় দরজা দিতে এলাম। আর জানো তো আমাদের এখানে না পাশ বিড়ালের খুব উৎপাত, তো সেই জন্য এইভাবে নেটটা লাগিয়ে দিয়ে ওই যে পাথরটা দেখছো ওটাকে চাপা দিয়ে ভালো করে রাখতে হয়, নইলে পাশ বিড়াল এসে মুরগিগুলো ধরে নেয়। চাটা খেলাম, তারপর দেখো রুদ্রসোনাকে পড়াতে বসলাম। আর আজকে আমি রুদ্রসোনাকে লেখা শেখাচ্ছি, তো রুদ্রসোনাকে পড়াবো, তারপর রুটিগুলো করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।